আছে না সনসাই ওই স্টার জিওত আছিল, স্টার স্টার না pattern mobile, pattern mobile, button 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 কি হতো আছে না বটন মোবাইল, বটন দাও দাও হইবে দাও হুজুর এন্ড উড়ে ফেলি। এবার হ এই বটনের মধ্যে হ্যাশ আছে না, স্টার আছে না? আচ্ছা এই হ্যাশটা হতে না আর কো চিহ্ন আছে না? সে হনসে কি না না প্লাস হল দি জিরো, প্লাস প্লাস হল দি কি? যেমন বিদেশি নম্বর হল plus nine nine plus zero zero plus eight eight ইলে নাও, প্লাস মানে ডবল জিরো, প্লাস মানে অনেক সাইন প্যাটার্ন মোবাইলের মধ্যে একটা জিরো আছে, জিরো দিন দিব নিচে দিব লেখো তাক আছে। মোবাইল বহুত ব্যবহার করছে কিন্তু এবার হাম্মান কি নজানি। এবার হন অনেক যদুন মোবাইল ব্যবহার করছো, কল দিবেন লাই কি বাটন? ইয়েস বাটন। হাডি বেল লাই হন না, হাডি বেল লাই। এবার যেদুন মোবাইল আছে ওনারা আপনার বাইরে গনছে ইয়েস বাটনের কালার কি সনসাই? জোর হন না, এদুন কালার থাকতে সবুজ কই? হ্যাঁ এদুন কালার থাকতে সবুজ কই? এবার হন হাডিবার বাটন কি? ক্যা? এবার ট্রাফিক পুলিশের হুজুর করো, গাড়ি বেকিন দিয়ে কি হন বাতি, গাড়ি বেকিন যার হন বাতি। এবার আইউন গাড়ির মধ্যে সিগন্যাল লাইট জ্বলে না? জোর হন না চলে না? আই আর ফিসুর গাড়ি আছে, সামনের গাড়ির মধ্যে ডাহ দি বাম দিক সিগন্যাল মানে টোক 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 ইন্ডিকেটর মারেন না? আরা দেহিতে লাইটিবে কি? আরা দেহিতে লাইটিবে কি? আর যেতে আরা দেহির হলুদ, এতে ড্রাইভারে দেহে দিবে কি? সবুজ। ড্রাইভারে দেখাতে সবুজ, আরা দেহিতে হলুদ। ক্যা? হদিন বিজ্ঞানী রে বিজ্ঞানী ন দে আল্লাহ দিয়াই রে না। সুবহানাল্লাহ রায় দবাজ আল্লাহর হুকুম ছাড়া কিছু নয়। এই যে কম্পিউটার কম্পিউটার, এই যে লেন্স লেন্স, ইনকি লেন্স আছে না? নমাতত্ব এই আইফোন ফোরটিন হাতুন আছে, নতুন আর আপডেট হাতুন আছে, আইফোন হাতুন আছে, তাইলেও হয়তো নহতো আর পকেট মারি দিব। আইফোন আইফোন ফোরটিন আচ্ছা তক বাদ দাও, বর্তমানে সবচাইতে বড় ক্যামেরার মধ্যে আইফোন ফোরটিন দরদ দেন কত? ফোরটি এইট মেগাপিক্সেল। কত? আচ্ছা ধরলাম ফিফটি, কত মেগাপিক্সেল? ফিফটি। লেন্সের হামল দি জিনিসটা না ক্লিয়ার করো। ওই প্রথম প্রথম যে তার মোবাইল আছিল ওই ক্যামেরা ওয়ান মেগাপিক্সেল, ছবি তুলিলে গোড়া ঝাপসা, কিছু দেখা না যায়। মনে যায় না? এবার করে টাক কিক কিক গুত্তু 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 গুত্তু। যদি মোবাইল একদূর লাড়ি ফেলাইতে যে ইতে টিয়ে যা ছবি তুলিতে লেগে তুই দিয়ে দাম বুঝতে।
আই বানায় হইর বাংলার কেন এন্ড স্টুডিও ছবি তুলে দিলে কেউ আছে না নাই? এত এত স্টুডিও স্টুডিও জনার ভরে দিলে বয় তো কিছুদিন নীল পর্দা আছে আসিল না, মনে আছে না? তারপরে মাঝে মধ্যে আইয়ে বুঝতো না ঝুঁকি বিশেষ করি আরাই বহু দীক্ষিত এ গুরু গুরু ফকল হত হুজুরিন কি হর বানায় বানায় তুমি তারা বুঝছো না যেন আর দাদা কল যদি আনারা এর হয়তো এই সাইরেন আরা আষ্ট আনা লই যাই এরা বাজার বেগিন করি চলিস আর হয়তো কি দেখো না কি হতে দেখো না দেখো না এখন আমি হলাম ভাই না আম্মা আই ভাবতে হতে কি, কিন্তু এক সময় বাস্তব কথা কাহিনী এখনের কি স্বপ্ন, এখনের কি বাস্তবতা হনো মিল, এতাল্লা বাস্তবতা মিল নতাইলে যে বেগিন মিথ্যা ইয়ে ন ইন মনত রাইবেন বাজি অনন্য মিলের মানে মিথ্যা দেন হয়তো অনর বিবেকে নদরত। এবার ক্যামেরায় আর আর দেহেতে আটচল্লিশ পঞ্চাশ ষাট, আল্লাহ তাআলা প্রত্যেক মানবর সুগুত পাঁচ সেভেন সিক্স পাঁচশত ছিয়াত্তর মেগাপিক্সেল ক্যামেরা ব্যবস্থা করে দিয়েছে। ইয়তুন বইয়ে না দেখতে লাগে নবাব জারগো বিমানি এর ক্যামেরা দি সহসাই ক্যামেরা দি জুম গরম করিব, ক্যামেরা দি চাইলে জুম গরম করিব তো এই আইব, কিন্তু ক্যামেরা তারা তো জুম গরম ছাড়াই নাকি সুইচ আছে বাংলার জুম টুম করি চাই বাংলা না। পাঁচশো ছিয়াত্তর মেগাপিক্সেল আনুমানিক অনসুগতি আটচল্লিশ মেগাপিক্সেলের দাম যদি দেড় লাখ টাকা হয়, আল্লাহ টিও লই না, আল্লাহ টিও লই না, আল্লাহ হয়তো তোরে যা তোর হারাই দি, শুধু আর একখানা শুকরিয়া করিস, আর একখানা শুকরিয়া করিস, তুই শুধু আর একখানা আলহামদুলিল্লাহ হইস বাস আমি খুশি, শুধু খুশি দেন লাজিদান্নাকুম বাড়াই দিম, আরো বেশি বাড়াই দিম, বাড়াই দিম, আর কেন জোর হন না সুবহানাল্লাহ। এবার শেষ কথা শুনেছি, যে কোরআন বেগিন এই কোরআন নাজিল করছে আল্লাহ জাত্তার উদ্দিন ও নবী রহমাতুল লিল আলামিনের উদ্দিন। যে কোরআন নাজিল হলে পাহাড় পর্যন্ত দরে হাফিজ শেষ হয়ে যেত, এই কোরআন নবীর অন্তর বিদ্যে আল্লাহ স্থান করে দিয়ে নবীর মতো আর কেউ আছে না, আর কেউ জোর হন আছে না? আদম নবী আর নবীর মতো জোর হন না, মুসা নবী আর নবীর মতো। দেখেন হতা মনে রাখো, বেগুন যেদিন তি এটাইব এদিন মকামে মাহমুদ বইতাইব দিবা নবী আর আর আদম মতো নবী পর্যন্ত যারে নবী মান্নি, ওয়াই জাখাযাল্লাহু মিসাকান নবিয়িন, জিবে নবী মান্নি ইবে নবী আর আর। এবার হয় না আর আল্লাহ কেন শুভ সংবাদ, ইয়েন আর আল্লাহ কেন আনন্দ সংবাদ, ঠিক কি না? এই নবী হতে ও আনুমাত কুররাতু আইনি ফিস সালাত, তোমরা যাতে নামাজ পড়ো আই নবীর অন্তর না শান্তি হয়ে যাবে, আমি বেশি খুশি হই। এতাল্লাই হয় দিও ভাই, যতই হাসতা হোক, ব্যস্ততা হোক, যাইতা হোক, নামাজ ছাড়া যাইব না। যখন নামাজ ছাড়া যাইব না, অনেক নামাজ হলে যত যুক্ত তাইবেন আল্লাহ তত তরণের বড় বড় তাইব। আল্লাহ আর বেগুনের হাজিরি কবুল করুক।
মা বাবার সেবা করিবার তৌফিক দান করুক, বড় অকলের সম্মান করার তৌফিক দান করুক, মা বাবার খেদমত করার তৌফিক দান করুক, ছোটদেরকে স্নেহ করার তৌফিক দান করুক, সুন্দরভাবে হালালভাবে ব্যবসা করার তৌফিক দান করুক, আমাদেরকে সুন্দরভাবে চাকরি করার তৌফিক দান করুক, ডেলি তিনবার বউ ফিটার তৌফিক দান করুক। ইয়ো আমি হদ, ইয়ো আমি হদ। বউ ফিরিবে না হনো? বউ ফিরিবে না? বউ ফিরিবে না? খবরদার, বউ ফিটার জিনিস নাই, মহাব্বতের জিনিস। আমি স্বামীদেরকে একটা কথা বলবো, বউদের প্রতি মায়া মহাব্বত রাখবেন, আর স্ত্রীরা যারা আছেন স্বামীর প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবেন, একজন আরেকজনের প্রতি মিল রাখবেন, জান্নাতের ফেরেশতারা আপনাদেরকে দেখতে দেখতে হাসতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।